তারা ভিডিও ধারণ করবে এবং সেই ভিডিও ধারণে যে ফেসগুলো আসবে সেই তাদের নাকি চাকরি তারা দিবে না।
1 মাস, 2 মাস, 3 মাস, এভাবে 7 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তারা মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেনি। ইতিমধ্যে আপনারা জানেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন 2020 সালের মার্চ মাসে একটা সার্কুলার হয়েছিল, FWV পরিবার কল্যাণ পরিদর্শিকা। আমরা 3.5 লক্ষ প্লাস প্রার্থী আবেদন করি। সেখানে একটা শর্ত ছিল যারা 18 মাস ট্রেনিংয়ের জন্য সিলেক্ট হবে তাদের কনসেপ্ট করা যাবে না, মানে গর্ভবতী হওয়া যাবে না, আর 3 বছরের ছোট বাবু থাকা যাবে না। আমরা এতগুলো প্রার্থী আবেদন করি, সেটা দীর্ঘ 3 বছর পরে 2023 সালের ফেব্রুয়ারি 18 তারিখে ওটা লিখিত পরীক্ষা হয়। তারপরে আপনার 3 মাস পরে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়। 1 মাস পর্যন্ত আমাদের ভাইবা হয়, মৌখিক পরীক্ষা হয় মে থেকে জুন মাস পর্যন্ত। কিন্তু 1 মাস, 2 মাস, 3 মাস, এভাবে 7 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তারা মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেনি। 2024 সালের 14 জানুয়ারি হঠাৎ করে তারা লিখিত পরীক্ষা অনিয়মের অভিযোগে আমাদের পুরা নিয়োগ কার্যক্রমটাই বাতিল করে। তখন আমরা হাইকোর্টে একটা রিট দায়ের করি 919-এ। আমি হচ্ছে রিটকারী প্রধান। 183 জন মিলে আমরা রিট করি। এটা দীর্ঘ 11 মাস পরে আমরা রিটের রায় পেয়েছি, হাইকোর্ট থেকে রায় পেয়েছি যে পুনরায় 3 মাসের মধ্যে মৌখিক পরীক্ষা নিয়ে ফলাফল প্রকাশের জন্য মাননীয় হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। তখন এখন আমরা যখন দপ্তরের কাছে এসে বলতেছি আপনাদের পদক্ষেপ আপনারা নেন, এনারা কোনো কথা শুনতেছে না। এই জন্য আমাদের এই মহাসমাবেশ। আমাদের বিষয় দাবি যেটা, সেটা হচ্ছে আমরা 24 ঘন্টার মধ্যে বাতিলের নোটিশ প্রত্যাহার এবং আমাদের ভাইবা মৌখিক পরীক্ষার মানে ডেট প্রকাশ।
আজকের এই অনশন কর্মসূচিতে আমরা তিনটি দাবি রেখেছি। এক নম্বর দাবি হচ্ছে যে মহামান্য হাইকোর্টের রায়ের ভিত্তিতে শূন্য পদের ভিত্তিতে আমাদের নিয়োগ সম্পন্ন করতে হবে। দুই নম্বরে হচ্ছে যে ছাড়পত্রের মেয়াদ 24 ঘন্টার মধ্যে বাড়াতে হবে। আর হচ্ছে যে তারা আমাদেরকে এরকম একটা হুমকি দিয়েছে, তারা ভিডিও ধারণ করবে এবং সেই ভিডিও ধারণে যে ফেসগুলো আসবে সেই তাদের নাকি চাকরি তারা দিবে না, এরকম হুমকি আমাদের দিচ্ছে কর্মকর্তারা। কিছুক্ষণ আগে দিল। কারণ আমরা হচ্ছে যে এখানে অবরোধ কর্মসূচি করতেছি, আমরা হচ্ছে লক করেছি, দরজা লক করেছি, তারা বিভিন্নভাবে আমাদেরকে হ্যারাস করতেছে এবং এই বাক্যগুলো আমাদেরকে শোনাচ্ছে। না না না, এখন পর্যন্ত আমরা সকাল 10টা থেকে রাজপথে আছি, এখন পর্যন্ত কেউ এসে আমাদের কোনো রকম কথাবার্তা বলে নাই। আমরা হচ্ছে অনশন কর্মসূচি চালিয়ে যাব। তারা যদি আমাদের এই দাবিগুলো মেনে না নেয় তাহলে আমরা এই রাজপথে থাকবো, আমরা রাজপথ ত্যাগ করবো না।